আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি চমৎকার বিষয় শেয়ার করব। বিষয়টা হলো, গুলতেকিনের একটা পোস্ট দেখলাম, সেখানে অনেকেই বলেছে যে গুলতেকিন যা বলতেছে এগুলো কিন্তু ঠিক করতেছে। আবার অনেকেই বলে হুমায়ুন আহমেদ এখন এখন দুনিয়াতে নেই, এখন গুলতেকিন এগুলো কেন বলে। হ্যাঁ, তখনও অনেকে বলেছিল গুলতেকিন তাকে সম্মান করে জন্য তাকে কোনো খারাপ কিছু বলে নাই, কিন্তু তার কষ্টটা সে নিজেই পেয়েছে। অন্যদিকে হুমায়ুন ফরিদি এবং সুবর্ণাকে নিয়েও অনেক কথা বলেছে। অনেকেই বলে যে হুমায়ুন ফরিদি তার আগের স্ত্রীর সাথে যেই অন্যায়টা করেছিল তার প্রতিশোধ বা তার প্রাপ্যটা সে দুনিয়াতে দেখা যায় যে দ্বিগুণ পরিমাণে পেয়ে গেছে শাস্তিটা। অনুরূপ হুমায়ুন আহমেদকেও বলেছিল বা এরকম যত মানুষ আছে সবাইকে বলেছিল। হ্যাঁ, মানুষের কথা তো মানুষ বলবে, ধারণা অনুযায়ী বলবে। তবে একটা কথা মনে রাখবেন, সময় এক চমৎকার চিকিৎসক। সে কেটে দেয় মায়ার বাঁধন, শুকিয়ে দেয় ভালোবাসার নদী, শেখায় একা বাঁচতে। আজ যার অবহেলায় কাঁদে কেঁদেছেন, কাল তার জায়গা অন্য কেউ এসে আপনাকে হাসাবে। জীবনে কেউ অপরিহার্য নয়, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সময়কে সময় দিন, ধৈর্য ধরুন। হ্যাঁ, সময় ঠিকঠাক মতোই সবার পাওনা সবাইকে বুঝিয়ে দেয়। তাই হিসেব নিকেশ করে অন্যায় করুন, হিসেব নিকেশ করে সব কিছু করুন। ভালো কাজ করলেও আপনি দ্বিগুণ পরিমাণ আপনি ভালো সুখবর পাবেন, আবার খারাপ কাজ করলেও সেটার জন্যই আপনি দ্বিগুণ পরিমাণে আপনি সেই প্রাপ্তিটাও পেয়ে যাবেন। সেটা আপনি হন, আমি হন, সবাই, সব মানুষের জন্য সৃষ্টিকর্তার বিচার কিন্তু সমান। মানুষ পক্ষপাতিত্ব করে বিচার করতে, কিন্তু সৃষ্টিকর্তা কখনো পক্ষপাতিত্ব করবে না, করে নাই, করবেও না। একবার যখন সুবর্ণা মুস্তফাকে একটি সাক্ষাৎকারে বলেছিল হুমায়ুন ফরিদিকে নিয়ে কিছু বলার জন্য, সে বলল যে না, আমি এখন কিছু বলবো না, আমি দেখা যায় যে এখানে আপনাদের কাছে ভালো সাজার জন্য অনেক কথা মিথ্যাও বলে যেতে পারি, কিন্তু সেই মানুষটা এখন নেই যে সে এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করবে। হ্যাঁ, আমি মনে করি এটা একদিকে ভালো, সে ভালো কথা বলছে ঠিক। দেখা যায় যে অনেক মানুষ আছে অন্যকে নিয়ে খারাপ মন্তব্য করে, নিজেকে ভালো সাজানোর জন্য, ভালো রাখার জন্য, ভালো সাজার জন্য অন্যের কাছে আরেকজনের মিথ্যা অপবাদ রটাবে, মিথ্যা কথা বলবে, গুজব রটাবে। তো এগুলো কোনো মানুষ আছে, একদল আছে বিশ্বাস করবে, একদল আছে বিশ্বাস করবে না। আবার অনেক মানুষ আছে গুজব রটিয়ে তখন বলবে যে ও যেন না শুনে, কারো কাছে যেন না বলে।
এই টাইপের কথা যারা বলে তারা মনে করবেন যে হান্ড্রেড পারসেন্ট মিথ্যা কথা বলে, অন্যের নামে গুজব রটায়, মিথ্যা রটায়। তো দেখা যায় যে এইসব মানুষের কথা শুনে আপনি কখনো অপর পক্ষকে খারাপ জানবেন না বা ভুল বুঝবেন না। তখন দেখা যায় যে ওই মানুষটা মনে কষ্ট যেটা পাবে সেটা আপনার উপরই অভিশাপ হিসেবে পতিত হবে। তাই সবসময় নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা করুন কোনটা ভালো কোনটা খারাপ। কখনো অন্যের কথা শুনে আরেকজনকে খারাপ ভাববেন না। দেখা যায় যে এক্ষেত্রে যে মানুষটার কথা শুনে আপনি অন্যকে খারাপ ভেবেছেন, সেই মানুষটার যে আপনাকে প্রথম ইন্ধন দিয়েছে সেই মানুষটাও বিভিন্নভাবে প্রতিশোধ শাস্তি পাবে, আবার আপনিও শাস্তি পাবেন। তাই এইসবগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।